এরপরে প্রশ্ন হলো, প্রথম আজানের উত্তর দিলে হবে নাকি যতবার আজান দিবে ততবার উত্তর দিতে হবে? মুয়াজ্জিন যখন আজান দেয় তখন সে আজানের জবাব দিতে হয়। এই আজানের জবাব দেওয়াটা খুব ফজিলতপূর্ণ একটা আমল। আমাদের সমাজে অনেকে এটা জানেন না, খুব একটা জানাশোনা অনেকের মধ্যে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, মুয়াজ্জিন যা বলে আমরা যেন তা বলি। কুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা যা বলে আজানের বাক্যে তোমরা তা তা বলো। মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আমরা কি বলবো? আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে, তখন আমরা এটাই বলবো। মুয়াজ্জিন বলার পর হাইয়া আলাস সালাহ হাইয়া আল ফালাহ যখন বলবে তখন কি বলবো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে মুয়াজ্জিনের আজানের জবাব যদি আপনি দেন কি লাভ হবে জানেন? মুয়াজ্জিন আজান দিয়া যে পরিমাণ সওয়াব পাইছে, আপনাকে আল্লাহ তাআলা উত্তর দেওয়ার মাধ্যমে সে পরিমাণ সওয়াব দান করবেন। মুয়াজ্জিন কি পরিমাণ সওয়াব পায়? মুয়াজ্জিনের আজান শুনে যত মানুষ নামাজ পড়তে আসে সবাই যে পরিমাণ সওয়াব পায়, মুয়াজ্জিন যদি আল্লাহকে খুশি করবার জন্য আজান দেয় তাহলে সে পরিমাণ সওয়াব সে পাবে। আর যদি শুধু পয়সার ধান্দায় করে, শুধু চাকরি হিসাবেই নেয়, তাহলে সওয়াব পাবে না। আজান যদি আল্লাহকে খুশি করবার জন্য দেয়, মসজিদ কমিটি তাকে কিছু সম্মানী দেয়, কিছু বেতন ভাতা দেয়, সেটা ভিন্ন বিষয়, কিন্তু সে এটাকে ভালোবাসার জায়গা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আজান দেবে কিয়ামতের ময়দানে তাদের ঘাড় উঁচু থাকবে, অর্থাৎ তারা সম্মানিত, এটা বোঝা যাবে। সেই জায়গায় যদি কেউ আজান দেয় তাহলে তারই মর্যাদা হবে। অতএব আজানের জবাব দেবো তো ইনশাআল্লাহ। এখন কথা হলো, এক এলাকাতে 5, 7টা 10টা মসজিদের আজান শোনা যায়, কোনটার জবাব দিবেন? আপনার মহল্লার মসজিদের আজান যদি আপনি আগে শুনেন আগে জবাব দিবেন, অথবা অন্যটা আগে শুনছেন তো সেটার জবাব দিবেন। যদি কয়েকটার আজান শুনেন এবং কয়েকটার জবাব আপনি দেন, সবগুলোর কারণে আপনি আলাদা আলাদা সওয়াব পাবেন। তবে যে কোনো একটা আপনি দিয়েছেন, প্রথম শুনছেন, এতে আপনার আদায় হয়ে গেছে, পরেরগুলো দিতে পারলে ভালো, না দিতে পারলে কোনো অসুবিধা নেই। মুসাফির হয়ে বাড়ি থেকে বের হলে কত মাইল অতিক্রম করলে সফরের নামাজ পড়া যাবে? খুব দরকারি প্রশ্ন। আমরা সফরের নামাজের সুবিধাটা কখন থেকে পাবো? এটার উত্তর হলো, আপনি যে এরিয়াতে বসবাস করেন, আপনার বসবাসের একটা এরিয়া আছে না নাই? সেই এরিয়াটা কিভাবে নিরূপণ করবেন? ধরুন আপনি একটা সমাজে বসবাস করেন, এই সমাজের একটা মানুষের সামাজিক যে প্রয়োজনগুলো আছে এগুলো পূরণ করার জন্য যা যা দরকার সবগুলো মিলে একটা এরিয়া। ধরেন কথার কথা একটা ইউনিয়ন অথবা একটা থানা। এই থানার মধ্যে আপনার একটা শিক্ষা অফিস এবং স্বাস্থ্য বিভাগের একটা কার্যালয়, স্কুল, মাদ্রাসা, কবরস্থান, মসজিদ, একটা পুলিশ স্টেশন, সবকিছু মিলিয়ে একটা পূর্ণাঙ্গ সমাজ কি সমাজ না? অতএব এই এরিয়া থেকে যখন আপনি বের হয়ে নতুন আরেক এরিয়াতে ঢুকে যাবেন, যে সেটা আরেকটা সমাজ, তখন থেকে আপনার সফরের সুবিধা আপনি পাওয়া শুরু করবেন। ধরুন কেউ চট্টগ্রাম সিটি কর্পোরেশনে থাকেন, তো গোটা সিটি কর্পোরেশনের একজন নাগরিকের যত সুযোগ সুবিধা আছে সবগুলো মিলে একটা সিটি কর্পোরেশন। অতএব সেই সিটি কর্পোরেশন এরিয়া থেকে বের হয়ে তিনি চলে গেলেন, তার জন্য সফরের সুবিধা শুরু হয়ে যাবে। ঢাকা এখন দুইটা সিটি কর্পোরেশন হয়ে গেছে। এই জন্য আমার কাছে যেটা মনে হয় যে ঢাকা দক্ষিণ উত্তর এক সিটি কর্পোরেশনের মানুষ যখন অতিক্রম করে তখন উত্তরবঙ্গে কেউ যাচ্ছে, দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে যে উত্তরবঙ্গে যেতে তিনি উত্তর সিটি কর্পোরেশনে ঢুকে পড়েছেন, তাহলে তিনি তার এরিয়া ক্রস করেছেন। অর্থাৎ যার যার এরিয়া ক্রস করে বের হয়ে গেলে তারপর থেকে কি হবে, সফরের নামাজের সুবিধা শুরু হবে।